আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সাতোশির আমাদের oex যে উইথড্র করব সেই অ্যাড্রেসটা অ্যাড করার বিষয়ে আমি আপনাদেরকে আজকে কথা বলবো এবং একটা এয়ারড্রপ সম্পর্কে কথা বলবো। সো সাতোশির সম্পর্কে যদি কথা বলি, সাতোশিতে আমরা সবাই মেটামাস্ক বা বিটগেট ওয়ালেটের অ্যাড্রেস অ্যাড করছি, ঠিক না? সো পরবর্তীতে একদিন আগে, কারণ আমরা জানেন যে উইথড্র address Add করছি হচ্ছে তেরো তারিখে, কিন্তু নতুন আপডেট আসছে একদিন আগে, যে একদিন আগে দেখেন এই যে এখান থেকে দিছে যে আমরা হচ্ছে oex এর মধ্যে উইথড্র করতে পারবো। ডিরেক্ট বলে নাই, বাট কিছু হিন্ট দিয়েছে যে আমাদের কি কি কাজগুলো করতে হবে। তো ওইটারই সমাধান দিব এবং গ্রুপে আজকে আমি আপনাদেরকে বলছি সেটা সম্পর্কে কথা বলবো। এবং খুবই ভালো একটা এয়ারড্রপ যেটা কিনা Binance সাপোর্টেড। সো ওইটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হইতে হবে। ওইটা অলরেডি শেয়ার করছিলাম, বাট আবারও শেয়ার করবো নতুন করে। সো ওইটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হইতে হবে। সো ফার্স্ট যে বিষয়টা কথা বলবো, আপনাদের oex withdraw করার জন্য, সাতোশি থেকে oex withdraw করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে হচ্ছে oex অ্যাপসের, মেইননেট অ্যাপসের, এবং ওইটাতে কিভাবে কানেক্ট করবেন, যদি আপনি ভুল বা মেটামাস্কের অ্যাড্রেস অ্যাড করে ফেলেন কি করতে হবে সেটাই আমি আজকে মূলত দেখাবো আপনাদেরকে। সো প্রথম ধরে নিলাম আপনি মেটামাস্কের উইথড্র address oex এর মধ্যে অ্যাড করছেন উইথড্র করার জন্য। মানে ধরে নিলাম যে আপনি অলরেডি উইথড্র address Add করে ফেলছেন, উইথড্র অ্যাড্রেসটা হচ্ছে মেটামাস্ক থেকে নিয়েছেন বা বিটগেট থেকে নিয়েছেন। সো মেটামাস্ক থেকে যদি নেন, মেটামাস্কে ঢুকবেন আগে ফার্স্ট, চলে যাবেন মেটামাস্ক। সো আমি মেটামাস্কে প্রবেশ করছি এবং এখান থেকে সেটিংসে যাব। আমি মেটামাস্কটাকে oex এ কনভার্ট করব। সোজা কথা হচ্ছে মেটামাস্কে আমি অ্যাড্রেস অ্যাড করছি, এখন মেটামাস্কটাকে আমি oex এর সাথে মানে সরাসরি oex বানাই ফেলবো, এরকম টাইপের। দেখেন বুঝে ফেলবেন। আমি এখান থেকে হচ্ছে এটার ফার্স্ট ফ্রেজ কি, মেটামাস্কের যে ফার্স্ট ফ্রেজ কি ওইটা আমি এখান থেকে কপি করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাব, তারপর হচ্ছে রিভেল সিক্রেট রিকভারি ফ্রেজ এটাতে যাব, get started, can't help you, তারপর হচ্ছে continue, you are being scam. এটাতে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের হচ্ছে মেটামাস্কের পাসওয়ার্ডটা এখানে দেবো। সো মেটামাস্কের পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করব এবং এখান থেকে হোল্ড টু রিভেল এসআরপি যেটা সেটাতে চাপ দিয়ে ধরলে আমরা হচ্ছে একটা রিকভারি কি পাবো এখান থেকে আমাদের মেটামাস্কের, এবং ওইটা আমরা এখান থেকে কপি করব। সো আমি এটা বের করে নিচ্ছি এবং এটা আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। সো আমি মেটামাস্ক থেকে আমার ফার্স্ট ফ্রেজ কিটা কপি করছি। এখন আমি চলে যাব হচ্ছে oex। oex রিয়েল অ্যাপসটা আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। সো oex অ্যাপসটাতে আমি প্রবেশ করব। oex যেটা হবে এটা হচ্ছে এক্সচেঞ্জার হবে, মানে oex যেটা আছে ওইটার এক্সচেঞ্জার টাইপের এটা হবে। আমাদের oex এর মধ্যেই বাই সেল করতে হবে, তারপরে হচ্ছে আমাদের এই বিভিন্ন ওয়ালেটের মধ্যে নিতে হবে। আর ওদের যে আপডেটটা, মানে এই যে টুইটারের মধ্যে যে আপডেটটা দিছে, এখানে ওরা নিজেরাই বলছে যে আমরা ওদের আমাদের প্রশ্নটাই ওরা করছে যে আমরা কি মেটামাস্কের অ্যাড্রেস অ্যাড করতে পারবো কিনা। এই যে can I use address from web three wallet like MetaMask, আমরা কি মেটামাস্কের বা ওয়েব থ্রি অ্যাড্রেস অ্যাড করতে পারবো কিনা। ওয়েব ওয়েব থ্রি অ্যাড্রেস কোনটা, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট আছে, তারপর এখন মেবি ট্রাস্ট ওয়ালেটও ওয়েব থ্রিতে চলে গেছে, মেটামাস্কও। সো এখান থেকে বলছে yes but the must be imported to O E X for verification, always download the MetaMask from Google Play Store. মানে কথা এরকম বলছে যে অবশ্যই আপনার যে ফ্রেজ বলেন বা আপনার যদি মেটামাস্ক কানেক্ট করে থাকেন তাহলে মেটামাস্কের ফ্রেজটা দিয়ে আপনি ওইএক্সটা ভেরিফাই করলেও হবে। সো ওইগুলোতে না যে আমরা সরাসরি কাজে দেখাচ্ছি। সো আমাদের হচ্ছে মেটামাস্ক থেকে ফার্স্ট ফ্রেজ কিটা কপি করলাম, এখন চলে যাবো ইম্পোর্ট অপশানে এবং এখানে আমার প্রাইভেট কিটা যেটা আমি মানে কপি করছি সেটা এখানে পেস্ট করে তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। সো ফার্স্ট ফ্রেজ কিটা দেওয়ার পর আমি হচ্ছে নতুন একটা পাসওয়ার্ড সেট করলাম এবং এখান থেকে মানে ডানে ক্লিক করছি, এটা লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলছি। আমি আমার মেটামাস্ক এটা হচ্ছে মেটামাস্কটা নিয়ে এসে পড়ছি। সো এখন আমাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। দেখেন এক কাজে আমি কয়েকটা কাজ দেখাচ্ছি আপনাদের, যাদের কিনা এই মিশনগুলো কমপ্লিট হচ্ছে না আজকের এই ভিডিওটা দেখে আপনারা সকল কাজ করে নিতে পারবেন। সো মিশন ই যে অপশনটা আছে এটাতে যাব এবং এইখানে হচ্ছে আমাদের সাতোশি অ্যাপের যে ইমেলটা আছে, লাইক আমি যদি এটার কথা বলি, আমাদের যে এইটা এখানে যে ইমেলটা আছে, ঠিক আছে, এই যে ইমেল, এই ইমেলটা হচ্ছে আমাদের এইখানে টাইপ করতে হবে সাতোশি অ্যাপ ইমেলের জায়গায়। সো আমি এখানে ইমেলটা দিয়ে নিচ্ছি, টাইপ করে নিচ্ছি। সো এই যে দেখেন আমি এখান থেকে আরজে টেকনিক্যাল আমার জিমেলটা দিলাম, তারপর হচ্ছে এখানে কান্ট্রি, এখানে কান্ট্রি অপশনে ক্লিক করবেন। অনেকে বলছেন ভাই আমার ভুলে অন্য কান্ট্রি সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু আমরা দিছি অলরেডি, কিন্তু একদম প্রপার আবার দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, যদি ভুল হয়েও থাকে কীভাবে ঠিক করবেন। এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবো বা আপনি যে কান্ট্রি থেকে ইউজ করতেছেন সেটা ইউজ করবেন। সো এখানে যদি বাংলাদেশের জায়গায় অন্য কোনো কান্ট্রি দিয়ে দেন, এখানে আবার ক্লিক করে আপনি অ্যাড করতে পারবেন, প্রবলেম নেই। বাংলাদেশটা দিলাম, তারপর হচ্ছে সাবমিট। দেখেন আমার অ্যাকাউন্টে যতগুলো ব্যালেন্স আছে এগুলো শো করবে, এখানে আমার যে সাতোশির মধ্যে যতগুলো ব্যালেন্স আছে এগুলো শো করবে। সো আমার মিশন ই কমপ্লিট, ব্যাক করবো এখান থেকে এবং মিশন এক্স বা টুইটার আমি এটাতে চলে যাব। একটু ওয়েট করি, এইখানে আমার ইউজার নেম দিতে হবে, টেলিগ্রাম টুইটারের ইউজার নেমটা দিতে হবে। সো টুইটারের ইউজার নেম আপনি পাবেন হচ্ছে টুইটারে প্রবেশ করবেন, টুইটারে প্রবেশ করব। টুইটারে গিয়ে এই যে এইখানে দেখেন টেকনিক্যাল আর জে যে যে ইয়াটা দেখেন অ্যাট the rate আছে, এটা হচ্ছে আমাদের কপি করতে হবে। সো আমি এটা টাইপ করতেছি এখানে at the rate technical R J nine nine five seven six.
দিয়ে তারপর হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক করব। তো দেখেন আমাদের এটা নিয়ে নিছে এবং এখানে একটা পোস্ট করতে হবে। এই যে লেখাটা আছে এটা আমরা সম্পূর্ণটা মার্ক করব, সিলেক্ট অল, কপি। আমি টুইটারে প্রবেশ করব, প্রোফাইলে গেলাম, একটা পোস্ট করব, এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করব, পোস্ট করব, পেস্ট, পোস্ট। সো একটু ওয়েট করব আমরা, এখানে আমাদের পোস্টটা মানে ইয়া হয়ে নিক, পোস্টটা হয়ে নিক ভালো করে। সো দেখেন এই যে আমরা পোস্টটা করছি এখানে দশ সেকেন্ড আগে, এইখান থেকে জাস্ট এটা শেয়ার আইকন যে অপশনটা, এই যে দেখেন আমি মার্ক করতেছি, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে কপি লিঙ্ক, আবার দেখাচ্ছি, এখানে ক্লিক করে এই যে কপি লিঙ্ক এইটা ক্লিক করবেন। কপি করার পর এখানে আসবেন এবং এখানে পোস্টের যে এক্স স্ট্যাটাস এখানে ক্লিক করবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি জাস্ট এখান থেকে চেক স্ট্যাটাস যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। দেখেন এখানে সবগুলোই আছে, আমার এটাও নিয়ে নিবে। এই যে দেখেন সবগুলো নিয়ে নিছে, ঠিক আছে, আপনাদের সামনেই কিন্তু করলাম। তারপর ফিনিশ মিশন, এটা মিশন দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে। যা করতেছি আপনাদের সামনেই করতেছি। টিক দিয়ে বের হবো এবং মিশন টি এটাতে ক্লিক করব এবং এইখান থেকে এজিএক্স ডট যে বটটা আছে এখান থেকে এটা কপি করব আগে অ্যাট the rate সহ, এবং এখান থেকে কপি করব। কপি করার পর এখন আমি আমি প্রবেশ করব আমার টেলিগ্রামের মধ্যে, টেলিগ্রামে যাব, আমি এখানে সার্চ বার এটা পেস্ট করব এবং এটা হচ্ছে আমি সার্চ দিলাম, এজিএক্স বটে চলে যাব। এই যে দেখেন আমি যেগুলো পাঠাইছি আগে, সো এখান থেকে আমি চেক করব যে আমারটা এটা সঠিক আছে কিনা। সো এখন আমি অ্যাড্রেসটা পেস্ট করব এখানে, সরি এটা না। সো দেখতে পাচ্ছেন মিশনটিটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করলাম, একই টেলিগ্রামে কিন্তু আমি দুইটা করছি, ঠিক আছে। এই যে দেখেন প্রথম একটা করছি, এটাও হয়েছে, এবং এখন যেটা দিছে এটাও হয়েছে। সো যাদের কিনা আপনি বলতে পারেন সাইদুল ভাই আমরা তো অলরেডি করছি, তারাও কিন্তু করতে পারবেন। আমি কিন্তু এই ফোনের মধ্যে আগেও অ্যাকাউন্ট খুলছিলাম এই ওই এক্সটা, তারপর কিন্তু আপনাদের সামনে লাইভ কিন্তু আমি মানে আবার মিশনগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। সো আমার তিনটা হয়ে গেছে, এখন মিশন এলটা করতে হবে। মিশন এলে যাব আমরা। সো আমি পার্সোনালি সাজেস্ট করবো মিশন এল এর আগে আপনারা মিশন জেড যেটা আছে হুম এটাতে চলে যাবেন, এখানে চলে যাবেন এবং এখান থেকে পাবেন স্টার্ট অপশন। স্টার্ট অপশনে ক্লিক করবেন। আমাদের একটা ছোটোখাটো কেওয়াইসি করতে হবে বা কুইজের আনসার দিতে হবে। সো এর জন্য আমি আপনাদেরকে বলবো যত ধরনের কুইজ আছে এর জন্য আপনারা ইউজ করবেন হচ্ছে চ্যাট জিপিটি। সরাসরি চলে যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজার, সি এইচ এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
এবং এসে সার্চ দিবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন এবং আপনার প্রশ্নের উত্তরটা আপনি এখান থেকে বের করবেন। সো এখান থেকে হচ্ছে টেক্সটগুলো এভাবে সরাসরি কপি হবে না, মানে সবগুলো টেক্সট এখান থেকে সিলেক্ট অলে হলে মানে শুধুমাত্র প্রশ্নটুকু কপি হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনারা কি করবেন দেখাচ্ছি, আপনি ডিরেক্ট একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আবার ব্রাউজারে যাবেন। আমি দেখাচ্ছি হচ্ছে যেগুলো থেকে কপি হয় না, আমি কিন্তু একটা ট্রিক্স না শুধু, আমি সব যত ধরনের কুইজ আছে লাইফে আপনাদের সবগুলোর আনসার বের করবেন। সো আমি একটা ট্যাব নিয়ে নিচ্ছি এখান থেকে এবং এখানে সার্চ দিব হচ্ছে, সার্চ দিতে হচ্ছে ইমেজ টু টেক্সট। হ্যাঁ, ইমেজ টু টেক্সট, আমি যে স্ক্রিনশটটা নিয়েছি এখান থেকে আমি টেক্সটে কনভার্ট করব। সো এখান থেকে ইমেজ টু টেক্সট কনভার্টে চলে যাব। নিনজা টেকনিক দেখাচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে ব্রাউজ ফাইল বা আপনার গ্যালারি থেকে ছবিটা আপলোড করতে হবে এখানে। তো দেখতে পাচ্ছেন আমি ছবিটা এখানে আপলোড করে দিলাম এবং এখান থেকে এক্সট্রাক্ট ট্যাগ টেক্সট এটাতে ক্লিক করব। একটু ওয়েট করব, একটু ওয়েট করব, আমার টেক্সটগুলো অটোমেটিক এখানে বের হয়ে বের হয়ে আসবে। আমার টেক্সটগুলো কপি হয়ে গেছে এবং এখান থেকে আমি টেক্সটগুলো এখন জাস্ট এই যে একটা অপশন আছে এখান থেকে কপি করব এবং আমি এখানে চ্যাট জিপিটির মধ্যে প্রবেশ করব এবং এইখানে আমি ওকে জাস্ট উত্তর কপি করলাম, পেস্ট করলাম, পাঠাই দিলাম ওরে। এই নিজে আমাকে উত্তরগুলো দেবো। দেখেন আপনারা, আপনাদের সামনে উত্তর দিবে। এই যে দেখেন, আপনি যদি একটু খেয়াল করেন এখান থেকে দেখতে পারবেন এই যে here the answer. আমি এখানে বলছি ওরে যে এই যে পাঠাইছি ওরে, দেখেন please write me real answer. এতটুকু আপনি ইংলিশে খুব দক্ষ হইতে হবে এমন কিছু না। সো আমি ওকে টেক্সটগুলো পাঠাই দিয়েছি। এই দেখেন প্রথম আনসারটা, হ্যাঁ এই যে প্রথম আনসারটা সে দিয়েছে unique digital asset that can not be replace the something else. So প্রথমটা হচ্ছে এরকম, আমি হচ্ছে এই যে দেখেন এটাতে হচ্ছে এটা সিলেক্ট করব এ, এবং দুই নাম্বারে হচ্ছে ডিসেন্ট্রালাইজ অটোনোমাস অর্গানাইজেশন, এটা হচ্ছে এ হবে, এটাও এ হবে। What is web three, তিনেরটা হবে হচ্ছে জাভাস্ক্রিপ্ট, তিন নাম্বারটা হবে জাভাস্ক্রিপ্ট বি, এবং হচ্ছে how does money move in the blockchain, এটা হবে হচ্ছে সি। সিটা সিলেক্ট করব, একটা শুধু আনসার বাকি আছে, এটা আমি এখান থেকে কপি করে এর পাঠিয়ে দিব। জাস্ট কপি করলাম, পাঠিয়ে দিলাম। আমি আপনাদেরকে সঠিক উত্তরটা এভাবে না দিয়ে এভাবে সমাধানটা দিয়েছি যাতে আপনারা নিজেরা বের করতে পারেন। ঠিক আছে, একটু ওয়েট করি, দেখেন এই কিন্তু আমাদেরকে বের করে দিবে, নিজেই লিখে দিতেছে বিশাল বড় করে একটা।
সো এইখান থেকে আমি উত্তরটা নিয়ে নিলাম, বিটা সিলেক্ট করে সাবমিটে ক্লিক করব, হয়ে গেছে পাস। ঠিক আছে, ব্যাক করব। আমাদের এখন হচ্ছে কিছু ডলার মানে আমাদেরকে টেস্টনেট কয়েন দেওয়ার কথা, যদি না পান, এই যে দেখেন আমাকে তিরিশ ডলার হচ্ছে কয়েন দিছে, হ্যাঁ আমাকে সাথে সাথে দিয়ে দিছে আপনাদের সামনেই। এখন মিশন এল যেটা, এটা আমি কনভার্ট ইয়া করব, মিশন এলে চলে যাব। দেখেন আমার হচ্ছে ব্যালেন্স কিন্তু আছে তিরিশ ডলার, ইউএসডিটি হয়েছে, oex এজিআই নাই। সো এখান থেকে বের হয়ে আসবো, আমি আসবো হচ্ছে হাব, নিচে পাচ্ছেন হাব অপশন, হাব অপশনে ক্লিক করব এবং এইখান থেকে চলে যাব সোয়াপ অপশনে, সোয়াপে ক্লিক করব এবং এইখান থেকে কি করব দেখেন আমার এখানে আছে হচ্ছে ইউএসডিটি আছে, এখানে আমার oex এর প্রয়োজন পড়বে। সো আমি এখানে দিব হচ্ছে এগারো ডলার দিব, এগারো ডলার দিয়ে আগের জিরোটা কাটতেছি। প্রত্যেকটার একটা করে প্রয়োজন পড়বে, প্রত্যেকটার একটা করে প্রয়োজন পড়বে। তো আমি এখানে দিতেছি হচ্ছে তেরো, রিসিভ ব্যালেন্স আমার একটা হইতে হবে, এখান দিয়ে দিলাম হচ্ছে সতেরো, হ্যাঁ একটা দেখ দেখেন সতেরোটা দিছি, মানে হচ্ছে ইউএসডিটি সতেরোটা দিছি, oex হচ্ছে one point one three six five. So এখান থেকে সোয়াপে ক্লিক করব। যা করতেছি আমি আপনাদের সামনেই করতেছি, কোনো প্রকার মানে যে ভিডিও স্কিপ করতেছি ওরকম না, যা করতেছি আপনাদের সামনেই করতেছি। একটু ওয়েট করি, জাস্ট কয়েক মিনিট লাগবে এখানে সোয়াপটা, মানে এই প্রসেসিংটা শেষ আশা করি হয়ে গেছে। আমি একটু মিশনে যাই, এখান থেকে মিশনে গেলাম, এলে যাব। এই যে দেখেন আমার oex হয়ে গেছে, ইউএসডিটি আছে বারোটা, oex আছে ওয়ান। এখন আমার এজিআই প্রয়োজন পড়বে। আবার হচ্ছে হাব অপশনে যাব, এই যে নিচ থেকে হাব অপশনে আসবে, এখান থেকে সোয়াপ অপশনে যাব এবং এখান থেকে আমি এই যে টোকেন oex আছে এখানে ক্লিক করবো একটা, এবং এখান থেকে আমি হচ্ছে এজিআই যেটা এটা সিলেক্ট করব। এবং এখানে যদি আমি ওয়ান দেই, আমি যদি এখানে টু দেই দেখি কি হয়, টু দিলাম, টু দিলে জিরো পয়েন্ট টু দিলেও আমার হচ্ছে এখানে ফোর আসতেছে। ঠিক আছে, আমি যদি শুধু টু দেই দেখেন আমার জিরো শুধু টু দিলে ফোর পয়েন্ট সেভেন এইট হইতেছে, তাহলে হয়ে যাবে, একটা হলেই হবে। সোয়াপে ক্লিক করব, সোয়াপ অপশানে আবারও ক্লিক করতেছি, দেখেন এটা লোডিং হচ্ছে, একটু ওয়েট করি, হ্যাঁ হয়ে গেছে। ব্যাক করব এবং আবার এখান থেকে মিশনে ক্লিক করব এবং এখান থেকে মিশন এলে যাব।
আজান দিতেছে, তারপর দেখাইতেছি। এখন দেখেন হয়ে গেছে। আমি এখন জাস্ট সাবমিটে ক্লিক করব। দেখেন আমার প্রত্যেকটা কাজ কিন্তু হয়ে গেছে, সবগুলো মিশন আমি আপনাদের সামনে করছি। সো এখন আপনি যদি অ্যাড্রেস অ্যাড করেন, মেটামাস্কের অ্যাড্রেস অ্যাড করেন, তাহলে সমস্যা নেই, আজানটা শেষ হোক। সো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সামনে প্রত্যেকটা মিশন কমপ্লিট করছি। এখন যদি মেটামাস্কে উইথড্র দেয় তাহলেও আপনার এখানে আসবে, এখন যদি আপনাকে এই উইএক্সের মধ্যে উইথড্র দেয় তারপরও হবে, ঠিক আছে। আমি কিন্তু কোনো ঝামেলা রাখি নাই, ঠিক আছে। মানে প্রত্যেকটা কাজ আপনারা যদি এইভাবে করেন, মানে এখন যদি আপনাদের বিটগেটের যদি একই প্রসেসে করেন তাহলে আর কোনো সমস্যা নাই, আপনারা উইথড্র সঠিকভাবে পাবেন। সো আশা করি বুঝতে পারছেন, মিশনগুলো নিয়ে অনেকের সমস্যা ছিল, আপনাদের যা করছি সব সামনেই করে দেখাইলাম। এভাবে আপনারা ট্রাই করেন, আশা করি হয়ে যাবে। যদি আপনি আগে উইএক্স খুলেও থাকেন, আবার নতুন করেও খুলতে পারবেন, প্রবলেম নেই। তো এখন কথা বলি যে এয়ারড্রপটার বিষয়টা নিয়ে। আমি আপনাদেরকে টেলিগ্রামে কিন্তু প্রায় সময় ভালো ভালো এয়ারড্রপ শেয়ার করতেছি। এই যে দেখেন, আজকেও কিন্তু একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, এটা আমি নিয়ে আলাদা একটা ভিডিও দেব। সেন্ডার ওয়ালেট যেটা আছে বা সেন্ডার ল্যাবস, এটা নিয়ে কিন্তু বাইন্যান্স এটা ব্যাকগ্রাউন্ডে আছে বা এটাকে সাপোর্ট করতেছে। সো এটা খুব ভালো সম্ভাবনা আছে। ওয়েবসাইটে করবেন, খুব ইজিলি করতে পারবেন, মানে সেন্ডার ওয়ালেটটা আপনারা কানেক্ট করলেই হবে। জিরো পয়েন্ট জিরো থ্রি আপনাদের নেয়ারের প্রয়োজন পড়বে, ওইটা নিয়ে নিলেই হয়ে যাবে আর কি। সো ওইটার আলাদা করে একটা ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। আর আজকে যেই ঝামেলাটা মানে মনে হয়েছিল আপনাদের, সেটা তো ক্লিয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে সেটা।